আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে আরএফএল এর চুলা। এই প্রতিটা চুলা কিন্তু এভাবে ফায়ার করবে, দেখতেই পাচ্ছেন অটো ইগনিশন লাগানো প্রতিটা ফায়ার চুলাতে। তো আজকের ভিডিওতে আমি জাস্ট দেখাবো আপনাদের তো কিভাবে আপনার আরএফএল এর সবথেকে বেস্ট কোয়ালিটি, কোন চুলাগুলো আরএফএল এর সবথেকে বেস্ট কোয়ালিটি, সেই চুলাগুলো আপনি কিভাবে চিনবেন আর কোন চুলাগুলো আরএফএল এর বেস্ট কোয়ালিটি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য চুলা আছে, বাট সবগুলো চুলার থেকে আলাদা তিনটা মডেলের চুলা আমি সিলেক্ট করেছি, যেটা আমাদের সব থেকে বেশি সেলেবল প্রোডাক্ট এবং সব থেকে বেশি কাস্টমার রিভিউ, ভালো রিভিউ। এই তিনটা মডেলের চুলা দেখতেই পাচ্ছেন। ভিডিও বেশি লং করব না। আর আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে অর্ডার করবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আর অবশ্যই অবশ্যই এরকম নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত করি। তো আমার সামনে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে 2-06 trb, দেখতে পাচ্ছেন 2-06 trb। এটা স্টিলের দেখতে পাচ্ছেন। এটাতে আপনার 40 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। আর প্রতিটা ফায়ার ইগনিশন আছে 50,000 বার। আপনি প্রতিটা চুলাতে 50,000 বার ফায়ার ইগনিশন করতে পারবেন। আর আগেই বলে রাখি, আমাদের প্রতিটা চুলাতে আপনি পাচ্ছেন হোম ফ্রি সার্ভিস, বা আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে এবং 1 বছরের পার্টস গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 6,875 টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন। 2-06 trb, অবশ্যই -06 trb লিখে আমাদেরকে পাঠাবেন। এরপরে যে মডেলটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মার্বেলের, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ক্যাবিনেটে চাইলে আপনি ক্যাবিনেট ব্যবহার করতে পারবেন, আর এমনি নর্মাল চাইলে আপনি নর্মাল ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটাতে প্রতিটাতে 50,000 বার অটো ইগনিশন আছে। আর প্রত্যেকটাই ব্রাশ ক্যাপ বার্নার, 25% গ্যাস সাশ্রয়ী হবে। আপনি যদি সিলিন্ডার গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে আপনার 25% গ্যাস সেভ হবে। আর আপনি যদি লাইনের গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে আপনার লাইনে যদি 25%-এর কমও গ্যাস থাকে সেক্ষেত্রে আপনি প্রপারলি আগুনটা পাবেন। দুইটার বার্নারই অনেক বড় বড়, আর দেখতে পাচ্ছেন বার্নারের চারপাশে একটা রাউন্ড দেওয়া আছে, যার ক্ষেত্রে আগুনটা বাইরে, তাপটা বাইরে যাবে না। দেখতে পাচ্ছেন এই চুলাটার প্রাইস কত? এটা হচ্ছে 21 GN, 21 GN, price হচ্ছে 11,250। যাদের লাগবে স্ক্রিনশট অবশ্যই দিবেন। প্রতিটা কিন্তু অটো ইগনিশন দেখতে পাচ্ছেন। এরপরে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটি সেলেবল প্রোডাক্ট 22 SN, 22 SN দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে মাত্র, দেখুন দেখাই, প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। পুরোটা স্টিল বডি দেখতেই পাচ্ছেন, 9,500 টাকা। তো ভিউয়ার্স, প্রতিটাতে কিন্তু 50,000 বার অটো ইগনিশন করবে। আর এইগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেম, আপনি ব্যাটারি চাইলে ব্যাটারি কিন্তু লাগাইতে পারবেন। দেখাই একটু, দেখবেন এই যে জাস্ট আগের দিনে সানলাইটের যে ব্যাটারি ছিল না, সেই ব্যাটারি সিস্টেম দেখতে পাচ্ছেন। একটা ব্যাটারিতে আপনি 1-1.5 বছর প্লাস ইউজ করতে পারবেন। সো যাদের লাগবে চুলাগুলা অবশ্যই আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। অর্ডার করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন।